ছোলা বুট এইভাবে রান্না করে বহুদিন ফ্রিজে স্টক করে রেখে দিতে পারেন। আমরা সকলে ছোলা বুট রান্না করতে পারি, তবে আজকে আমি কিভাবে রান্না করব সেটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। এই তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে এতে আধা কাপ পেঁয়াজ একদম হালকা করে ভেজে নেব। বেশি লাল করব না, ঠিক এরকমটাই সাদা সাদা থাকবে। হালকা করে ভাজার পর এতে আদা রসুন পেস্ট দিয়ে নেব 1 চা চামচ ভর্তি করে। আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ছোলাটা যখন আমি সিদ্ধ করেছি তখন লবণ দিয়েছিলাম, এটা মনে রাখতে হবে। একটা বড় টমেটো চিকন চিকন করে কেটে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু ভেজে নিয়ে এতে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ এবং ঝালটা পছন্দ মতো দিয়ে নিলে ভালো হয়। আমি এখানে আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ এতে এরপরে আমি কাঁচামরিচ কুচি অ্যাড করব, সেজন্য ঝালটা প্রথমে কমিয়ে দিয়েছি। মশলাটা বেশ অনেকক্ষণ কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। কষানো হয়ে গেলে যখন দেখব তেলটা ভেসে উঠেছে তখন ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ম্যাশ এভাবে করতে হবে যাতে একটু দানা দানা থাকে, পুরাটা চটকিয়ে ফেললে খেতে তখন ভালো লাগবে না। ঠিক এরকমটা একটু দানা দানা আলুটা মশলার সাথে ভালো মতো মিলিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এখানে ছোলার পরিমাণ 350 থেকে 400 গ্রাম। ভালো করে মিলিয়ে নিয়ে এতে আধা চা চামচ গরম মশলা গুঁড়ো এবং আধা চা চামচ চিনি দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামানো হয়ে গেলে ঠিক ইফতারে যতটুকু প্রয়োজন অতটুকু উঠিয়ে নিয়ে এতে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা এবং টমেটো মিলিয়ে রেখে দিয়েছি ঠিক ইফতার করবার আগ মুহূর্তে। আর বাকিটা ফ্রিজে স্টক করে রেখে দিয়েছি। যখন ইফতার করব তার 1 ঘন্টা আগে বের করে গরম করে ঠিক এভাবে শসা টমেটো কুচি দিয়ে পরিবেশন করে নেব। মচমচে মুড়ির সাথে বেশ জমে যায় এই ছোলা রান্নাটা। আপনিও একবার ট্রাই করতে পারেন। তো আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।